আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
হ্যাঁ,
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারকাতুহু।
হ্যাঁ, কেমন আছেন কাজলী আপা, আদরি আপা, মহিদুল ভাই?
এই তো
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো।
হ্যাঁ, আমিও ভালো আছি। তো একসাথে দুই বউলি মহিদুল ভাই, আজ কি অবস্থা?
আজকে খালি অবস্থা, মানে সেই শীতের সকাল,
হ্যাঁ, তো মন তো দুইজনের খুব প্রফুল্ল সকলেরই দেখতেছি, বিষয় কি?
মানে কি বিষয়, আজকে একটু গরম ছিল, শীত কম।
হ্যাঁ কাজলী আপা,
শীতের দিনই তো মনে হাসি খুশি একটু বেশিই থাকে, তাকে আপনি জানেন না।
হ্যাঁ, হঠাৎ করে আজকে এই তিনজন একসাথে হওয়ার কারণ কি কাজলী আপা?
ও মাই, আমগরে তো দেখা যাচ্ছে যে খেনেই মিল খেনেই আমগরে আনন্দ আছে না।
হ্যাঁ,
সব সময় কি আর আনন্দ থাকে, আর সব সময় কি মিল থাকে?
না, আমার আবার সব সময় আনন্দ।
কে?
হ্যাঁ, বুঝতেছেন না?
আপনি তো আনন্দ সবসময় হবে, দুই বউ আদর সোহাগ পাচ্ছেন, তাহলে তো আনন্দ থাকবে নাকি? আদর আপা, আপনি কি করছেন?
হুম।
আদর আপা লজ্জা হেন মইলে এলে দৌড় না মার হইতি
কও কও, একটু কথা কও।
দড়ি কি মারে, দৌড় বেড়ান না, বসেন কিছু কন।
না।
লে লে মইল। বিষয় হচ্ছে কি বন্ধুরা, আজকে আমাদের ছিল একটা শুট, সেখানে ছিল আমাদের কাজলী আপা, আদরি আপা, মহিদুল ভাই তো থাকবেই, আমাদের আরো একজন আর্টিস্ট ছিল। কিন্তু দুঃখের বিষয়, এমন একটা আর্টিস্ট আমরা আজকে সিলেক্ট করছিলাম, উনি আসলে প্রফেশনাল না। হ্যাঁ, উনি হয়তো জানে না যে একটা শুটিংয়ে একটা শিডিউল ক্যান্সেল হলে সেই প্রোডাকশনের প্রত্যেকটা মানুষই মানে লস লস হয়ে যায় আর কি, আর কি প্রত্যেকটা মানুষই বসে থাকতে হয়, মানে কাজই হয় না। তো যেহেতু আমরা একটা আর্টিস্ট নিয়েছিলাম, তা তাকে ঘিরেই আমরা গল্প তৈরি করেছিলাম, স্ক্রিপ্ট করা হয়েছিল, কিন্তু উনি হঠাৎ করে যাই হোক উনি আসতে পারলো না, যার কারণে আজকে আমাদের শুটিংটা আসলে ক্যান্সেল হয়ে গেল। তো এই বিষয়টা আসলে খারাপ লাগতেছে। আমাদের আরো কয়েকজন আর্টিস্ট ছিল, ওনারা সব ব্যাক চলে গেছে। তো কাজলী আপা যদি এখানে আসে, তো কাজলী আপার একটু মনের কষ্টটা একটু প্রকাশ করেন। তো কাজলী আপা, মানে কেমন লাগতেছে আপনার কাজ ক্যান্সেল হয়ে যায়, কেমন লাগতেছে?
আসলে ক্যান্সেল হওয়াতে যে কাজ করে সেই জানে যে ক্যান্সেল হইলে কতটুকু খারাপ লাগে, সবাই তো আর জানে না।
হ্যাঁ
এখানে আসছিলাম, যখন এখানে আপনার বাসায় আসলাম অনেক খুশি হয়েছিলাম, আমি আনন্দ পাইছিলাম যে অনেক দিন বাদে আমরা আবার সবাই এক হইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমাদের উস্তাদও ছিল, আবার আর একজন ছিল, আপনারাও ছিলেন, আবার আমার আদরি বউ আসিল, কথা আসার কথা ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমরা যে অনেকদিন পর এরকম সবাই যে একত্রিত হইতে পারছিলাম, এর জন্য আমার খুশিতে বুকটা ভরে গেছিল।
হুম
কিন্তু এখন আর কি বলবো।
কষ্ট লাগলো তাই না? তো যাই হোক কাজলী আপা, কষ্ট নিয়েন না, ইনশাল্লাহ আমরা আজকে তো আর হচ্ছে না, আমরা বেশ কয়েকটা জায়গায় ফোনও দিছি অলরেডি, কিন্তু আসলে প্রত্যেকটা আর্টিস্টই ব্যস্ত হয়ে পড়ছে, তার কারণ আর্টিস্টদের শিডিউল দিতে হলে আবার আগের থেকে জানাইতে হয়। তো যাই হোক, আমরা আজকে আর অন্য আর্টিস্টদের সাথে যোগাযোগ করব, তারা যদি ফ্রি থাকে অচিরে আজকালের ভেতর, মানে কাল অথবা পরশু দিন অবশ্যই আমরা একটা শিডিউল করব ইনশাল্লাহ। আমাদের এই কাজগুলি আমরা আরো একটু ভালো করে করবো ইনশাল্লাহ। এবার প্রফেশনাল আর্টিস্ট দিয়ে করব। ভাবছিলাম যে আনপ্রফেশনাল একটু ওনাদেরকে নিয়ে কাজ করি, দেখি কেমন হয়। নতুনদেরকে নিয়েও তো কাজ করা উচিত, তাই না কাজল আপা?
আসলে মূলত ওরাই মানে যেভাবে অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিল,
হুম
হুম
তাই আমরা বল মানে মন থেকে চিন্তা করলাম যে আসলে বারবার বলতেছে, মনোবল ভালো, তাহলে যদি শিখতে পারে আর একটু ভালো করে, এর কারণে কিন্তু আমরা তাকে সিলেক্ট করলাম।
হুম
কিন্তু যে কোনো কারণে এখন মিস্টেক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে আগামীতে আমাদের মানে অনেক ভালো ভালো কাজ আসতেছে, আমরা আশা করি।
হ্যাঁ, আমরা কন্টিনিউ এখন থেকে নাটকের কাজটাই করবো, এমনকি কাজলী আপা থাকবে, আরো আর্টিস্ট থাকবে। আমাদের আরো একটা চ্যানেল আমরা নিছি নাটকের জন্য, সেই নাটকের চ্যানেলেও আপনারা নাটক পাবেন নতুন নতুন প্রফেশনাল আর্টিস্ট দিয়ে, তাই না মহিদুল ভাই?
হ্যাঁ, ওই ওইটার নাম কি ছিল?
ওইটা ওইটা হচ্ছে J M official.
J M J M official.
হ্যাঁ, ওটাতে আপনারা পাবেন নাটক, আমাদের নাটক পাবেন এখন থেকে কন্টিনিউ। তো যাই হোক, আসলে কষ্টই লাগলো। কাজল আপা, এই হাজারো কষ্টের মাঝে হ্যাঁ আপনার গান শুনে কিন্তু আমরা মজা পাই, শান্তি পাই, আনন্দ পাই।
হুম
এক কলি গান শোনান, গান শুনি, তারপর আদুরি আপার এক কলি গান শুনবো, মহিদুল ভাইয়ের এক কলি গান শুনবো, তিনজনের গান শুনি, চলেন কিনার কিনার দিয়ে আমরা বাড়ি চলে যাই।
আসলে কি গান শোনাবো ভাই, কষ্টের মাঝে কি আর গান গাওয়া যায়?
এই তো কষ্টের গানই শোনান।
কষ্টের গানই শোনাবো।
হ্যাঁ।
পর কখনো হয় না আপন, বুক চিরে যদি এই কলিজাটা দে। পর কখনো হয় না আপন, বুক চিরে যদি এই কলিজাটা দে। খুব বেশি আপন করে বুকে ঠাই দিলে সেখানে ছুরি সে তোমার বে। পর কখনো হয় না আপন, বুক চিরে যদি এই কলিজাটা দে।
অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। এই পর্যায়ে যাব আমরা হচ্ছে আদরি আপার কাছে। আদরি আপা, আপনার মিষ্টি মধুর কণ্ঠে আমাদেরকে এক কলি গান শোনায় দেন।
হ্যাঁ, মিষ্টি মধুর কণ্ঠ, মিষ্টি মধুর কণ্ঠ না?
এখানে কিন্তু বড় মাপের শিল্পী আছে, হিসাব নিকাশ করে গান করেন।
হুম, এই জায়গায় তো ভয় দেখায় দেন।
না ভয় নেই, নেন।
আমাদের চাইতে সিনিয়র শিল্পী হলো জাহাঙ্গীর ভাই, অথচ আমাদের খালি বড় বলে।
রে বাবা, দেখ তো, নেন।
হুম, ঠিক। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল।
আহা,
আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। জন্মনিয়া পৃথিবীতে করছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। জন্মনিয়া পৃথিবীতে করছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়া খুন, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল।
বাহ, কি গান শোনালে কাজ আদরি আপা। কাজল আপা, কেমন লাগলো আপনার কাছে গানটা?
হুম, গাইছে, অনেক সুন্দর গাইছে, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, আমার কাছেও ভালো লাগছে, আপনাদের সবার গানই আমার কাছে ভালো লাগে। মহিদুল ভাই, আপনি তো তা আসলে শুনতেছেন, আপনি এক কলি গান শোনাই যান,
সবাই দেখতেছি মানে গান গাচ্ছে খুব কষ্টের স্মৃতি। সকালে আমার তো কোনো কষ্টই নেই, আমার আনন্দ।
আপনার আনন্দ, আপনি আনন্দের গান শোনান।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে, আরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে, যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো।
হ্যাঁ, হুম,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
বাহ, যাক, এত কষ্টের মাঝে আপনাদের গান শুনে আপনাদের আনন্দ দেখে ভালো লাগলো। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নতুন কিছু নিয়ে আবারও হাজির হব। কাজলি আপা, অন্ধ কাজলি আপা, আদরি আপা, সবাইকে নিয়ে আমরা নতুন কিছু নিয়ে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।